নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের street style egg chicken chowmein করে দেখাবো। তার জন্য প্রথমে চিকেন চাউমিনটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি এক চামচ নুন দিলাম আর হলুদ দিলাম। এই জলটার মধ্যে আমি চাউমিনটা ফুটিয়ে নেব। প্রথমে জলটা গরম করে নেব, তার মধ্যে চাউমিনটা দিয়ে দেবো। তারপর আমি এক চামচ দেড় চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দেখো চাউমিনটা সেদ্ধ হয়ে গেল। এবার আমি তুলে নিলাম। চাউমিনটা ভেঙে দেওয়ার দরকার নেই, গোটাই দিয়ে দিলে ভালো হয়। আর দেওয়ার আগে আমি এই থালাটাতে সাদা তেল মাখিয়ে নিয়েছিলাম, তাহলে চাউমিনটা লেগে যাবে না। চাউমিনটার মধ্যেও আমি আবার এক চামচ তেল দিয়ে দিলাম, সাদা তেল। আমি অনেকটা চাউমিন একবারে সেদ্ধ করে নিয়েছি, কিছুটা আমি স্টোর করে রেখে দেবো আর কিছুটা বানাবো। এবার আমি চিকেনের ব্রেস্ট পিস ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, কাটানোটা তোমাদের দেখানো হয়নি। এবার দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম, এক চামচ ময়দা দিলাম আর সামান্য নুন দিয়ে দেবো। আর গোলমরিচের গুঁড়ো দিলাম এক চামচ। আর ডিম ফেটিয়ে রেখেছিলাম, ডিম দিয়ে দেবো দু তিন চামচ মতো। আর একটু আদা রসুনের পেস্ট দেবো, খুব সামান্য, বেশি না, হাফ চামচ মতো। আর শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। আর সয়া সস দিলাম এক চামচ। এবার এটা ম্যারিনেট করে রেখে দেবো পনেরো মিনিট মতো। এবার আমি ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে এগ স্ক্যাম্বল করে নিলাম। খুব বেশি ফ্রাই করার দরকার পড়ে না, স্ক্যাম্বল এগ তো একটু কাঁচা কাঁচা অবস্থায় ছোট ছোট টুকরো করে কেটে নেবো আমি।
এবার ওই প্যানের মধ্যেই আমি আরেকটু সাদা তেল দিয়ে দিলাম। এবার চিকেনের পিসগুলো ভেজে নেব, একটু ক্রিস্পি করে ভাজবো। ছোট ছোট পিস করে কেটে নেবে তোমরা চিকেনটা, এর থেকেও ছোট পিস করতে পারো। ব্রেস্ট ব্রেস্ট পিস থেকে দিলেই ভালো হয় সবচেয়ে। এবার ভালো করে চিকেনের পিসগুলো ভেজে আমি নামিয়ে নেব। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবারে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তোমরা ইচ্ছেগুলো আর একটু বেশি তেলও দিতে পারো, আমি একটু কম তেলে করছি। রসুন কুচি আর আদা কুচি দিয়ে দেবো। আমার কাছে বেশি সবজি ছিল না, আমি তাই গাজর আর ক্যাপসিকাম দিয়েছি, দু রকমের ক্যাপসিকাম। তোমরা ইচ্ছা করলে তিন রকম ক্যাপসিকামও দিতে পারো। আর একটা দুটো পেঁয়াজ আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর চাউমিনের সবজি বেশি ভাজা হয় না, একটু কাঁচা কাঁচাই হয়। আর সব সময় এবার গাজর কুচিটা দিয়ে দিলাম। তোমরা বাঁধাকপিও দিতে পারো, আমার কাছে ছিল না বলে আমি শুধু গাজর দিয়েছি। আর লাল ক্যাপসিকাম দিয়েছি, মানে বেল পেপার যেটাকে বলে, আর সবুজ ক্যাপসিকামটা দিয়েছি। আর কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম আমি চারটে পাঁচটা মতো। তোমরা আরও বেশি দিতে পারো, আমি একটু ঝাল কম দিয়েছি। পরিমাণ মতো নুন আর সয়া সস দিলাম, টমেটো কেচাপ দিলাম, চিলি সস দেব।
গোলমরিচের গুঁড়ো দেবো এবারে। এবার চাউমিনটা দিয়ে দিলাম। আমি কিন্তু পুরো চাউমিনটা করিনি, কিছুটা স্টোর করে রেখে দেবো, পরে আবার যখন খেতে ইচ্ছা হবে তখন আমি আবার ওটাকে বানিয়ে নেব। ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলেই হবে কোনো কন্টেনারে ভরে। আমি হাফ হাফের একটু বেশি করলাম। এটা ভালো করে এবারে সবজির সাথে চাউমিনটাকে মিশিয়ে নিতে হবে। দুটো খুন্তি দিয়ে করলেই ভালো হয়, ক্যামেরায় এইভাবে দেখানো অসুবিধা হয় একটু। খুব সুন্দর করে মেশাতে হবে। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি স্ক্র্যাম্বল এগটা দিয়ে দিলাম আর চিকেনের টুকরোগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা আরেকটু তেল দিতে পারো, আমি একটু কম তেলে করেছি। তোমরা ইচ্ছে করলে ধনে পাতাও দিতে পারো, আমি দিইনি। আমি একটু ম্যাগি মশলা দিয়েছিলাম, ওটা না দিলেও পারো, দিলেও পারো আবার না দিলেও পারো। আরও সুন্দর টেস্ট হয়ে যায় ম্যাগি মশলাটা দিলে। আমার কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবার ওপরে শসা কুচি দিয়ে সার্ভ করে দেওয়া হবে।